নমস্কার বন্ধুরা, হারভেস্টার ডিজলাইট অর্গানিক ফার্মের পক্ষ থেকে আজ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ দেখাবো বাগানে যে কিছুদিন আগে অজস্র পরিমাণ ফুল ফুটেছিল, সেই ফুলগুলো কেমনভাবে ফলে সেট হয়েছে সেই বিষয়টা দেখাবো। আর ফলের সাইজগুলো যে কতটা বৃদ্ধি পাচ্ছে, কতটা বড় হচ্ছে, সেই জিনিসটা, সেই বিষয়গুলো আজকে একটু দেখানোর চেষ্টা করব। এটা রয়েছে আমার মহারাষ্ট্রান জাম্বো। এই মহারাষ্ট্রান জাম্বোতে দেখেন যেই পরিমাণ আগে ফুল ফুটেছিল সেই ফল কিন্তু অলরেডি সেট হওয়া চালু হয়ে গেছে। এই ফল কিন্তু সেট হওয়া চালু হয়ে গেছে। ফলের সাইজ অত্যন্তই বড় হচ্ছে দেখা যাচ্ছে। ফল কিন্তু এখনই কিন্তু 300 গ্রাম, প্রায় 400 গ্রামের কাছাকাছি। ফলের সাইজ দেখলে বুঝতে পারা যাচ্ছে নতুন ফুল বেরোচ্ছে। এই ফুলগুলো সামনের সপ্তাহে ফুটবে। গতকাল ফুল ফুটেছে, আজকেও ফুল ফুটেছে, কয়েক হাজার ফুল ফুটেছে। সেই ফুলগুলো দেখানো যাচ্ছে। কিন্তু বাগানে প্রচুর পরিমাণ এখনও ফুল রয়েছে, নতুন করে ফুল বেরোচ্ছে। চারিদিকে ফুল, নতুন ফুল এবং সেট হওয়া ফল। প্রত্যেকটা ফল কিন্তু সেট হয়ে গেছে। আর ফলের সাইজ দেখলেই বুঝতে পারা যাচ্ছে যে ফল কতটা বড় হবে। গুজরাট বাগানেও একই অবস্থা। গুজরাট বাগানেও প্রচুর পরিমাণ ফুল ফুটেছে, কিছু ফুল ঝরেছে, প্লাস হলো কিছু ফুল আবার নতুনভাবে বেরোচ্ছে, ফল সেট হয়েছে। গুজরাট রেড, এরও সাইজ কিন্তু পার অ্যাভারেজ 500 থেকে 600 গ্রাম হবে। এখনই কিন্তু 250 গ্রামের ওপরে দাঁড়িয়ে গেছে। এই ফলের বয়স 10 দিন। দেখুন নতুন করে কিন্তু ফুল বেরোচ্ছে।
দেখেন কি পরিমাণ ফল হয়েছে, যেই লাইনেই তাকাচ্ছি, যেই লাইনেই যাচ্ছি, চারিদিকে কিন্তু সুন্দর ফলে, চারিদিকে ফল সেট হয়ে গেছে। দেখেন ফলের সাইজ দেখলেই বোঝা যাচ্ছে কতটা বড়। এটা কিন্তু সেই মহারাষ্ট্রন জাম্বো। এর কিন্তু ফল দারুণ বড় এবং এর ফলের প্রচুর প্রচুর ফলন। আপনারা কিন্তু আমার বাগানে না ঘুরে দেখলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ ফল রয়েছে। এখনও নতুন করে ফুল বেরোচ্ছে, ফল দাঁড়িয়ে গেছে। চারিদিকে কিন্তু ডালে ডালে ফল ঝুলছে। এই ফল থাকাকালীন আমাদের আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে। বাগানে কিন্তু আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, ওপরে কিন্তু আমার কোনো রকম ছোট ডাল নেই, নতুন করে বেরোচ্ছে এমন কিন্তু কোনো ডাল নেই। পুরো বাগান যদি দেখেন, এদিকেও যদি দেখাই, নতুন করে কিন্তু নতুন কোনো ডাল নেই। এই ডাল কিন্তু রাখা চলবে না, তাহলে কিন্তু ফলের সাইজ ছোট হয়ে যাবে। গাছ খাবার সব ডালে দিতে গিয়ে ফলের সাইজটা কিন্তু তখন ছোট হয়ে যাবে। তাহলে নতুন ডাল যেগুলো আমাদের বেরোবে সব ডাল কিন্তু আমাদের কেটে দিতে হবে। এ দেখেন ফলের সাইজ।
এ কিন্তু মারাত্মক সাইজ, না দেখলে বিশ্বাস করা যাবে না। এই যে এই ফলটা অলরেডি 400 গ্রামের কাছাকাছি হয়ে গেছে, এ দেখেই বোঝা যাচ্ছে। এই ভ্যারাইটি এমন একটা জিনিস, এর কিন্তু কোনো রকম টনিক লাগে না, যে টনিক দিয়ে ফল বড় করতে হবে, তার মধ্যে কিন্তু এমন কোনো বিষয় নেই। দেখুন ফলের সাইজটা, এই যে এইটার মধ্যে দেখুন ফলের সাইজটা, এই ফলটা কিন্তু আরও বড় হবে। এগুলো যেমন কয়েকদিন পরে ফুটেছে, এগুলো কিন্তু এরকমই সাইজে এসে দাঁড়াবে। আর দেখেন, যেদিকেই দেখব ফলের সাইজ কিন্তু প্রায় একই রকম। এখন কিন্তু তাপমাত্রা একটু কম, কিন্তু আমার মনে হচ্ছে ড্রাগন বাগান কিন্তু যাদের স্প্রিংলার রয়েছে কিংবা এরকম ডিপ ইরিগেশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সামনে স্প্রিংলার, তারা কিন্তু রাত্রিবেলা করে বাগানটা একটু ভিজিয়ে দিলে গাছগুলো একটু ভালো থাকবে। স্প্রিংলার দিয়ে গাছটাকে একটু চান করিয়ে দিতে হবে, ঘন্টা দুয়েকের জন্য একটু চান করিয়ে দিলে কিন্তু ভালো হবে। কারণ বৃষ্টি কিন্তু দেখতে দেখতে সামনের সপ্তাহের দিকে হবে, আজ সবে 10 তারিখ, তা সামনের সপ্তাহে এখনও অনেকটা দেরি। দেখেন ফলের সাইজ, এইসব ফল কিন্তু বৃষ্টি হওয়ার পরে, জল খাওয়ার পরে এইসব ফল অনেকটাই বড় হবে। দেখেন যেদিকেই দেখব ফলের সাইজ কিন্তু দারুণ সাইজ। এই দেখুন নতুন নতুন কুড়ি, প্রচুর কুড়ি, কয়েক হাজার কুড়ি রয়েছে। এই দেখেন ফলের সাইজ, অজস্র কিন্তু নতুন কুড়ি রয়েছে। কিছু আজকে কিন্তু কয়েক হাজার ফুল ফুটেছে। এবার বাগানের একটু সামনের দিকটা একটু ঘুরে দেখানো যাক।
এই দিকটাতেও কিন্তু দারুণ পরিমাণ ফুল এসছে, নতুন ফুল এসছে এবং আগের পুরনো ফলও রয়েছে। পুরনো ফল বলতে যেগুলো 2 সপ্তাহ বয়স, যেসব ফলের 2 সপ্তাহ 10 দিন। এ দেখেন, ফলে কিন্তু এই যে ডাল ওপর থেকে ফলের ভারে পড়ে গেছে, এত পরিমাণ ফল কিন্তু বাগানে রয়েছে। এর জন্যই সকল ড্রাগন চাষিদের আমি একটা কথাই বলবো, আপনারা মহারাষ্ট্রন জাম্বো এমন একটা জিনিস যার বাগানে আছে সেই একমাত্র এটাকে নিয়ে, এই ভ্যারাইটিটাকে নিয়ে গর্ব করতে পারবে। এত সুন্দর একটা ভ্যারাইটি, এর প্রচুর ফলন। আর এর ফলের সাইজ কিন্তু ওই 250 গ্রাম 300 গ্রাম কখনোই হয় না, ব্যতিক্রমভাবে অল্প কিছু দেখা যায়, কিন্তু বাদবাকি গড় অ্যাভারেজ এসে দাঁড়ায় এর 500 থেকে 600। যেই লাইনেই তাকাবো সেদিকেই কিন্তু ফল এবং নতুন ফুল কিন্তু রয়েছে। এই দেখেন ফলের সাইজ, এতে কিন্তু নতুন ফুল ফল। যখন বাগানে এরকম নতুন ফুল থাকে তখন কিন্তু সবারই মনটা খুব ভাল লাগে। কিন্তু এই রোদ গরমে অনেকের বাগানে অনেক রকম ক্ষতি হয়েছে, কিন্তু তারপরেও ফল, প্রচুর ফল কিন্তু বাগানে রয়েছে এবং প্রচুর ফুল কিন্তু এখনও ফুটছে। যেটা ঝরার সেই ফুলটা কিন্তু ঝরবেই, সেই ফুলটা কোনো রকমভাবেই আটকানো যায় না, কোনো রকমই স্প্রে বলেন যাই বলেন, এগুলো কিন্তু আটকানো যায় না।
চার ভাগের মধ্যে দু ভাগ ফুল অটোমেটিকলি ঝরে, কিন্তু এর মধ্যেও ব্যতিক্রম থাকে। যেমন আমি ব্যবহার করেছিলাম ব্ল্যাক অমরুদ। ব্ল্যাক অমরুদ এমন একটা জিনিস, এই ব্ল্যাক অমরুতের ফল কিন্তু আপনারা এই চোখের সামনে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক অমরুতের কত সুন্দর কাজ। যাদের বাগানে গাছ হলুদ হয়ে গেছে তাদের ভয় পাওয়ার কোনো কিছুই নেই। বাগানে যখন বৃষ্টি হবে, যখন বর্ষা নেমে যাবে, বৃষ্টির জল খেলে কিন্তু অটোমেটিকলি গাছ আবার গ্রিন হয়ে যাবে। এর জন্য আপনারা বাগানে আপাতত এখন গ্রিন মিরাকেল স্প্রে করতে পারেন। গ্রিন মিরাকেলটা স্প্রে করলে গাছের সালোক সংশ্লেষ ক্ষমতাটা একটু বেড়ে যায়। গ্রিন মিরাকেল আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন, অনলাইন প্রোডাক্ট। গাছে কিন্তু কোনো রকম ফাঙ্গাস নেই। চারিদিকেই কিন্তু ফল। দেখুন মাঝখানে আবার ইসরায়েলি ইয়েলো একটা গাছ, ইসরায়েলি ইয়েলো তো ফল চলে এসছে। দেখেন ফলের সাইজ, কমেন্ট করে জানাবেন এই ফলের সাইজ কত হতে পারে। এ দেখুন, দেখুন, চারিদিকে কিন্তু ফুল এবং ফল দারুণ পরিমাণে দেখা যাচ্ছে। আশা করা যাচ্ছে এবছরে ভালো ফল পাবো, ফল পেয়েছি। এবার দেখুন ফলের সাইজ, এগুলো কিন্তু আরও সময় লাগবে পাকতে। এখনও মোটামুটি 2 সপ্তাহ, মোটামুটি একটা ড্রাগন ফল পাকতে 28 থেকে 30 দিন মতন সময় নেয়। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বাগান সম্বন্ধ কোনো বিষয়বস্তু নিয়ে আলোচনা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।